এই পায়েল, কি করছো তুমি এখানে?
ইউটিউব অনেক ভালো। এনিওয়েজ, আজকে দেখো আমি এসেছিলাম কালকে রাতে, কালকে বিকেলবেলা আমি এসেছি আমার বড় মাসির বাড়িতে,
ও এই তুই যাচ্ছিস কেন? তোর কেউ মাছ সওয়াল কেউ নি, খালি খাটবে আছি না।
বড় মাসির বাড়িতে এসেছিলাম। তো এখন
দিদিভাই দিদিভাই
এ ওই কে ক কাকদ্বীপ বানান লিখবো, কে ক কাকদ্বীপ,
এখন আমি বসে আছি আমার বড় মাসিদের ঘাটে, যেটা আমার দাদা বানিয়ে দিয়েছে। তো এখানটায় ঘাটের পাশে অনেক চিচিঙ্গা, এই যে আওয়াজগুলো পাচ্ছে এগুলো আমি মিসকে বলবো।
এ কাকদ্বীপ বানান লিখবো, কে ক কাকদ্বীপ।
এই যে আমি এখন স্নান করতে এসেছি। তবে পুকুরের জলে আমার কিন্তু খুব ভাল লাগে।
হ্যাঁ ঠিক আছে।
অনেকে জানে যে আমি হয়তো দেশে আসলেই পুকুরে স্নান করি, আমি দেখি না আমি কালো হব ফর্সা হব। মেন কথা আমি আগে তো আগে তুমি আমার দিকেই ধরে থাকো, আর ঘুরিও না। আমি যখন আসি, আমার একটা মাসির বাড়ি এখানে, একটা মাসির বাড়ি ওখানে। এবার ওই মাসিদের ওখানে গেলে ওদের পুকুরটা খুব ডিপ, একটু ভয় ভয় লাগে, সেজন্য ওই পুকুরটাতে খুব একটা বেশি নামি না, জল তুলে ওপরে করি। বাট এই পুকুরটাতে নতুন ঘাট বাঁধিয়ে দিয়েছে, আমার তো খুবই মজা হচ্ছে অ্যাকচুয়ালি এখানে।
ভাই তো চোখ লাল
তো আমি এখন এখানে স্নান করব, আর নইলে আরেকটা জায়গা আছে আমাদের এখান থেকে সোজা গিয়ে একটা নদী আছে, নদীতেও স্নান করা যায় যেখানে নৌকা চলে।
না, এই একটা মা কি দেখি সে পাগল একটুখানি বেশি জল দিদি খাই দিদি
তো আমি কিছুই না, একটা ঢিলা ঢালা শাড়ি, একটা ঢিলা ঢালা ব্লাউজ লোকের কাছ থেকে ধার করে এনে পরেছি, পাগল ছাগলের মতো দেখতে লাগছে, বাট কিছু করার নেই। একমাত্র জিনিস যেটা ভালো সেটা হলো সায়াটা, কিন্তু সেটা তোমাদেরকে আমি দেখাতে পারবো না। একটু একটু বৌদির ফেস ওয়াশটা মেখে নিই।
এই তোর ইউটিউবার চ্যানেল করাবো।
না, এ কুমির আর ডলফিন আর ষাঁড় আছে।
আর এখানটা আরো দুটো বাচ্চা আছে, বেকার ঘুরছে, কোনো কাজের না, বেকার শুধু এ করছে। বুদ্ধদা তুমি কিছু বলছো না ওদেরকে?
এই সেরেছে, খালি গায়ে, খালি গায়ে হবে না।
ঠিক আছে, কিচ্ছু হবে না, বাচ্চাদেরকে মেন নিতে নেই, মানে বাচ্চাদের জন্য একটা ইউটিউবে একটা গাইডলাইন আছে, কপিরাইট দিয়ে দেয়, বাচ্চারা না থাকলে অসুবিধা নেই।
ওই ভিডিওর ওইটা কেটে নেবো, ওই জায়গাটা যেটা মীনাক্ষী দেখেনি।
তো এখন না না দরকার নেই, দরকার নেই, যা পরে। বাহ, ফেস ওয়াশটা বেশ ভালো, গায়ে হাতে মেখে নিই। দেখো গ্রামের মেয়ে আমি, ঠিক আছে, কোনো কিছু ওয়েস্ট করি না, যখনই গ্রামে আসি ফেস ওয়াশ গায়ে হাতে মুখে নাকে চোখে সব জায়গায় মেখে নিই। তাই ফেস ওয়াশটা বেশ ভালো। একটু স্নান ফান করি। এই দিকটা বসলে, হ্যাঁ হ্যাঁ ওই জন্যই এই হলো আমার বৌদি। কিন্তু বৌদি কিন্তু একটা মানে বৌদি কিন্তু অনেকটা লম্বা, মানে সেরম ভাবে ভালো করে সাজগোজ করলে খুব সুন্দর দেখতে লাগে। এবার নর্মাল বাড়িতে আছে আর কি পরবে ভাই, দেখো আমি নিজেই ছাপা শাড়ি পরে বসে আছি। তবে এই শাড়িটা কোয়েল বললো কোনোদিন ভেজাই নেই, ফার্স্ট ভিজলো, এবার এটা নরম হয়ে যাবে, এবার শাড়িটা নরম হয়ে যাবে। কি হলো?
এই আমার নামে
এখন বাজে হলো একটা দেড়টা। আর দেখো এখানে অনেক আগে খাওয়া কমপ্লিট হয়েছে। একটু দাও আমাকে, একটু দাও, একটু দাও, মুখটা ধুয়ে নিই।
তুমি দাঁড়াও এদিকে।
কত বাকি? অল্প। আর এখন আমার স্নান করা।